রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি আজকে 6 কাটের সায়া কাটিং এবং স্টিচিং ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো সায়ার লেন্থ আছে 38 ইঞ্চি আর কোমরও আছে 38 ইঞ্চি। তো আমার সায়ার কাপড় আছে 2 মিটার। তো 2 মিটারের মধ্যে আমাকে সায়া তৈরি করতে হবে। তো আমি যেহেতু 38 ইঞ্চি আমার হয়ে যাচ্ছে আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমার 40 ইঞ্চি সায়াটার কাপড় আছে, তার জন্য আমাকে কিন্তু এধার থেকে আমার যে কোমরের পটিটা আমি দেবো সেটা কিন্তু আমার বার করা হবে না। দেখুন, তো এই পজিশনে আপনারা কেমনভাবে কাটবেন সেটা আমি বলছি। তো যখন এরকম চলে আসবে কাপড়টা কম, তখন কিন্তু এধারে এভাবে আসছে না, দেখুন, তাহলে আমার কিন্তু কাপড়টা তখন ছোট হয়ে যাবে। সায়ার যে লেন্থ আছে তার জন্য আমি কাপড়টা ফোল্ড করা আছে সে কাপড়টা খুলে দিলাম। খোলার পরে আমি এধার থেকে সাইড থেকে 2 ইঞ্চিভাবে কাপড়টা কেটে নেব। তো দেখুন, এরকম করে কাপড়টা বসিয়ে 2 ইঞ্চি কেটে নেব। এভাবে লম্বা করে আমি কেটে নেব। তো কাপড়টা আমি ভাঁজ করে নিলাম, নিয়ে 2 ইঞ্চি আমি কাপড়টা ফোল্ড করে দাগ দিয়ে দিলাম। নিয়ে স্কেলের সাহায্যে লম্বা করে আমি দাগটা দিয়ে দিলাম। তারপরে সেই দাগে দাগে আমি এটা পুরোটা কাটিং করে নেব। আর এদিকে দেখুন, আমি যেদিকে কাটছি কিন্তু আমার কাপড়টা বিশেষ কম পড়বে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাঁজ করে। এই যে এখানে আমি যদি যে আমার কোমর আছে 38 ইঞ্চি, আমি 2 ইঞ্চি এক্সট্রা নেবো, নিয়ে 40 ইঞ্চি করব। তো 40 ইঞ্চিকে 8 দিয়ে ভাগ করে দেবেন। এটা সব সাইজের আপনি 6 কাটের সায়া করুন, যত কোমর হবে তাকে 8 দিয়ে ভাগ করে দিলে আপনার চলে আসবে যে আপনি ভাগ করছেন। তো আমার দেখুন 5 8 40 চলে আসছে, আর হাফ ইঞ্চি আমি যেহেতু সেলাই মার্জিনে নেব তার জন্য 5.5-এ যে আমি দিলাম, তা আমার এখানে আমি 5.5-এ দাগ দিয়ে দিলাম, কিন্তু আমি এদিকে দেখাচ্ছি যে আমার নিচের ফোল্ডটা কতটা থাকবে। তো এই যে আমার ফোল্ড এখানে 10 চলে আসছে। তো যেহেতু কাপড়টা আমার 8 ভাগে আমি কাটছি, তো 8 10-এ 80 আমার নিচের দিকের ফোল্ড চলে আসছে। তাহলে আমার কাপড়টা ঠিকই আছে, এদিকে আমি নিলেও কম পড়বে না। তাহলে এভাবে আমি এটা প্রথমে কাটিং করে নিচ্ছি।
এটাতে আমার সায়ার পটিও বেরিয়ে যাবে, আর আমি যে সায়াতে যে লেস দড়ি দেবো সেটাও আমার বেরিয়ে যাবে। তারপরে এই কাপড়টা আমি 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপরে ওপর দিকে যে আমার হাফ ইঞ্চি যাবে সেই হাফ ইঞ্চিটা আমি প্রথমে নিয়ে নিলাম, নিয়ে দাগ টেনে নিলাম। আর আমি যে কোমরের যে পটিটা, বেল্ট পটিটা বসাবো সেটা আমি 1.5 ইঞ্চি এক্সট্রা করে আমি বসাবো। তো সেখান থেকে আমি 1.5 ইঞ্চি মাইনাস নিয়ে নিলাম, নিয়ে মাইনাস করে আমি এদিকে এখানে আমি 1.5 ইঞ্চি মাইনাস করে আপনাদের দেখাচ্ছি। এই যে হাফ ইঞ্চি সেলাই যাবে আর 1.5 ইঞ্চি মাইনাস হবে। তো সেই মাইনাসটা করার পর আমি এদিকে লেন্থটা নিয়ে নিচ্ছি 38 ইঞ্চি। তো এখান থেকে লেন্থ চলে আসছে আমার 38 ইঞ্চি এখানে। তো ওখানে আমি দাগ দিয়ে দিলাম। আর আমার 2 ইঞ্চি মোড়বার থাকবে, তো আমার ওখানে 2.5 ইঞ্চি বাড়তি, 2.5 ইঞ্চি হয়ে যাচ্ছে। তো আমি ওখানে কাপড়টা কাটবো না, ওটা আমি গোটাটাই ফোল্ড করে মুড়ে দেবো। তো এদিকে আমি 38 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এখানে যে আমি 2.5 ইঞ্চি মোড়ার হচ্ছে সেটাও আমি নিয়ে নিলাম। নিয়ে 8 ভাগে যে ভাগ করব, তো 5 8 40 আসছে, আর হাফ ইঞ্চি যেহেতু আমার সেলাই যাবে, নিয়ে আমি 5.5-এ নিয়ে নিলাম। তো আমি এদিকে যে আমার খোলা সাইডটা আছে সেদিক থেকে আমি 5.5-এ নিলাম, ওখানে 5.5-এ নিয়ে নিলাম। আর এদিকে যে আমার বন্ধ সাইডটা আছে তার অপোজিটে, ওদিকের কর্নার থেকে এদিকে যতটা মাপলাম তার অপোজিট সাইডে এইটাই এদিকের কর্নার থেকে এদিকে আমি 5.5-এ নিয়ে নেব। নিয়ে আমি এই ফিতেটা ধরে বরাবর আমি দাগ দিয়ে দাগ দিয়ে দেবো। এভাবে আপনারা ফিতের সাহায্যেও দাগ দিতে পারেন, নয়তো স্কেলটার মাধ্যমেও দাগ দিয়ে দেবেন। স্কেলের সাহায্যে দাগ দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে এবং সুবিধা হবে। তো এই দাগে দাগে আমি এবারে কাটিং করে নেব।
তাই আমার চারটে পার্ট, এই সাইডটা আমি যেহেতু জয়েন্ট আছে তার জন্য কাট করে নেব। আর দেখো আমি যে কাটলাম, তো একদিকটা সোজা দিক আছে আর একদিকটা কিন্তু উড়েবি কাপড় আছে, তার জন্য আমি ওটা ডবল ভাঁজে ফোল্ড করে আমি দেখে নিলাম যে দু ধারটা আমার কর্নার কর্নার সমান আছে কিনা। দেখুন এদিকে একটু কম বেশি আছে, তো যে কম বেশি আছে সেইটা আমি কেটে পরে সমান করে নেব। আর নিচের দিকটাতেও আমি দেখে নেব যে কতটা কম বেশি। দেখো এদিকেও কম বেশি আছে, এটা আমি কেটে সমান করে নেব। এটা আপনারা সেলাই করার সময়ও করতে পারেন, কিন্তু আগে করে দিলে আপনাদের তখন আর সেলাই করার সময় করতে হবে না। তো এধারটা হয়ে গেল। এই একইভাবে এটাও এই একইভাবে করে নেবেন। এই এভাবে ফোল্ড করে দেখে নেবেন কম বেশি আছে সেটা। দেখুন এখানে এতটা কম আছে, তো এটা আমি বেশিটা কেটে বাদ দিয়ে দিলাম। তাহলে আমার নিচে যে আমার রাউন্ড শেপটা একদম সমানভাবে থাকবে, আমাকে যখন আমি সেলাই করব তখন আমাকে আর কেটে বাদ দিতে হবে না। তো হয়ে গেল কাটিং করা। এই চারটে পার্ট আর এটা দুটো পার্ট, তাহলে আমার 6টা পার্ট চলে এলো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে আপনারা সেলাই করবেন। তো এভাবে প্রথমে মিডিলে যে বড় পার্টটা আছে সেটা মিডিলে পারবেন। তারপরে এই যে একদিকে দেখুন উড়েবি কাপড়টা আছে একটু, আর একদিকে সোজা আছে। তো এই যে সোজা দিকটা আছে সেইটা কিন্তু এদিকে সেলাই হবে এটার সঙ্গে, আর এদিকে যে সোজা দিকটা আছে সেটা এটার সঙ্গে সেলাই হবে। আর যে উড়েবি একটু কাপড়টা আছে সেইটা কিন্তু সাইডে থেকে যাবে। এই দেখুন এভাবে কিন্তু সায়াটা সেলাই হবে। আর দেখুন আমার নিচের দিকটাও সমান আছে, উপর দিকে একটু মাঝের পাটটা একটু বেশি আছে, সেটা আমি কেটে সমান করে নেব। এবারে চলুন, এবারে আমি এটা আপনাদের কেমনভাবে স্টিচিং করবেন সেটাও দেখাচ্ছি। তো যেমন আমি পেরে আপনাদের দেখালাম ওই ভাঁজেই আপনারা এটা সেলাই করে দেবেন। দুটো পার্ট নিয়ে জয়েন করে সেলাই করবেন, সেলাইটা অবশ্যই ডবল করেই দেবেন, প্রত্যেকটা সেলাই কিন্তু ডবল দেবেন। দেখুন দুটো কিন্তু একদম সমানে সমানে চলে এলো। এভাবে সব পার্টগুলো সেলাই করে নেব।
তারপরে যে দুটো পার্ট সেলাই হলো, এবার ওইটা আমি দুটো একসঙ্গে জয়েন করে দিলাম, সামনে পার্ট আর পিছন পার্টটা এক ধারটা জয়েন করব, দু ধারটা কিন্তু এখন করব না। নিয়ে তারপরে এখানে যে সাইডে আমি বেল পট্টিটা লাগাবো তার জন্য একটু গ্যাপ থাকে, তো ওটা আমি 5 ইঞ্চি গ্যাপটা দিয়ে দিলাম। নিয়ে এভাবে বাঁকাভাবে মুড়ে ওটা সেলাই করে দিলাম। এবারে আমার কোমর পটিটা আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন কোমর পটিটা আমার একদম 40 সাইজই আছে। তো আমি যে কোমরের বেলটা কেটেছিলাম সেটা আমি 40 সাইজের মাপে কাটবো, আর আমি যেহেতু ফোল্ড করব দুদিকে তার জন্য আরও হাফ ইঞ্চি করে নিয়ে নেব। নিয়ে এভাবে প্রথমে আমি ফোল্ড করে নেব, দুধারটাই সেলাই করে নেব। তারপরে যে সায়ার যে মেন কাপড়টা আছে সেটা ওপরে রাখবো, আর যে বেল পট্টিটা সায়ার আছে সেটা নিচের দিকে সোজা করে রাখবো, আর সায়ার কাপড়টা ওপর দিকে উল্টো করে রাখবো। নিয়ে কোথাও কোনো কুঁজ দেবার দরকার নেই, একদম ডাইরেক্ট আপনার সমানভাবে দুটো কাপড় সেলাই একদম পারফেক্ট চলে আসবে। তারপরে এটা ঘুরিয়ে ওপরে যেহেতু ওইটা আমার বিট দেওয়াই আছে তার জন্য ওখানে আমাকে ফোল্ড করবার দরকার নেই, একদম সমানভাবে কাপড়টাতে সেলাই ওপরে একটা দিয়ে দেবো। হয়ে গেল। এবারে ওপরে আর একটা আমি এখানে চাপ সেলাই দিয়ে দেবো, এক চাপ সরে আর একটা আমি সেলাই দিয়ে দেবো, এতে ফিনিশিংটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। এভাবে আপনারা সেলাই করে দেখবেন আপনাদের পারফেক্ট সায়া তৈরি হবে। এবারে আমি যে কাপড়টা মুড়েছিলাম সেই অংশটা 5 ইঞ্চি ছেড়ে পরে নিচে থেকে আমি দুটো কাপড় জয়েন করে সেলাই দিয়ে দেবো লম্বা করে।
এবারে 38 ইঞ্চি ওপর থেকে আমি মেপে নেব। 38 ইঞ্চি মাপার পর যে অংশটা থাকবে সেটা দেখুন পারফেক্ট আমার দাগে দাগে একদম চলে এসছে। এবারে সেই অংশটা এভাবে ফোল্ড করে প্রথমে প্রেস করে নেবেন একটু, আপনারা নখের সাহায্যেও করে নিতে পারেন। তারপরে এটা আপনারা এক ভাঁজ মুজেও প্রথমে সেলাই করে নিতে পারেন, নয়তো একবারে ডাইরেক্ট দু ভাঁজ দিয়ে ওইটা সেলাই করে নেবেন। আপনারা এর ওপরে দুটোও সেলাই দিতে পারেন, আবার ওখানে আপনারা ডিজাইন করতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা আপনারা সেভাবে করবেন। তো দেখুন সায়াটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি যে সায়ার যে লেসটা দেবো সেটা আমি যে আমার কাপড়টা বেঁচেছিল সেটা আমি ডবল ভাঁজে ভাঁজ করে সমান করে কেটে নিয়ে জয়েন করে নিলাম। নিয়ে এটা এভাবে ফোল্ড করে আমি দড়িটা তৈরি করে নেব। আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো দেখুন এভাবে আপনারা যে আপনারা মেশিনে স্ক্রুটা থাকে সেই স্ক্রুড্রাইভারটার সাহায্যে আপনারা সহজেই সায়ার ফিতেটা পরিয়ে নিতে পারবেন। দেখুন কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ।